যুবরাজনগর বিধানসভা এলাকায় ভারতীয় জনতা পার্টি দলে বড় ফাটল। একশো জন ভোটার বিজেপি দল ত্যাগ করে CPIM দলে যোগদান করে। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ আঠাশে অক্টোবর মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা এলাকায় CPIM দলের এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত যোগদান সভায় যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চৌত্রিশ পরিবারের মোট একশো জন ভোটার ভারতীয় জনতা পার্টি দল ত্যাগ করে CPIM দলে যোগদান করে। জানা যায়, এই একশো জন ভোটারের মধ্যে বিজেপি দলের অনেক নেতাকর্মীরাও উপস্থিত, যেখানে নবাগতদের হাতে CPIM দলের দলীয় পতাকা দিয়ে তাদের দলে বরণ করে নেন যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন CPIM Dharmanagar মহকুমা সম্পাদক রতন রায়, CPIM Panisagar মহকুমা সম্পাদক অজিত দাস, উপস্থিত ছিলেন প্রসন্ন ত্রিপুরা, নন্দ ভট্টাচার্য, অর্জুন নাথ, প্রশান্ত নাথ সহ CPIM দলের একাধিক নেতা ও সমর্থকরা। জানা যায়, এদিনের এই যোগদান সভায় চৌত্রিশ পরিবারের মোট একশো জন ভোটার বিজেপি দল ত্যাগ করে CPIM দলে যোগদান করে। জানা যায়, আঠাশে অক্টোবর মঙ্গলবার রাত আনুমানিক নটা নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয় যুবরাজনগর বিধানসভা এলাকায়।